এবার পশ্চিমবঙ্গের আলুর দাম রাত দিনে ক্রমাগতইভাবে তত্তরিয়ে গত দিনের থেকে আজ কিন্তু চেড়ে উঠেছে। একদিকে বলুন রেডি আলুর দাম, আর অন্যদিকে বলুন চাষি ভাইদের কোল্ড স্টোরে যে সমস্ত আলুগুলি স্টক করা হচ্ছে সেই সমস্ত আলুর বন্ডের দাম, কোনো কিছুই কিন্তু পিছু পা হতে দেরি দেখা যাচ্ছে না, বরং উভয় আলুর দাম তত্তরিয়ে এবার ঊর্ধ্বমুখী হতে স্টার্ট করেছে আলুর চাহিদার আমদানিকে ভিত্তি করে। গত দিনের থেকে আজ কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ইউনিটে আলুর বন্ডের দাম বস্তাপতি কাছাকাছি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা অনেক ইউনিটে যেমন চেড়ে উঠেছে, সেই রকমভাবে এক বা একাধিক ইউনিটে রেডি আলুর দামও কিন্তু বেড়ে যেতে থমকে দাঁড়ায়নি। তবে আজ আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে রেডি আলুর দাম কোন কোন ইউনিটে বৃদ্ধি হয়েছে, কোন কোন ইউনিটে আলুর বন্ডের দাম বস্তাপতি চেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তবে চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক। দামের বিষয়বস্তুকে প্রাধান্য করে আজ কিন্তু আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি গত দিনের থেকে চেড়ে উঠেছে আলাসিন ইউনিটে। আলাসিন ইউনিটে আজ কিন্তু আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য তিরিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম আলাসিনে ছশো আশি টাকা শোনা যাচ্ছে। এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম সেই রকমভাবে এক্সপ্রেস ট্রেনের মতন তত্তরিয়ে বেড়ে চলেছে। কারণ অবশ্যই এক্সপ্রেস ট্রেন যেমন তার গতিশীল গতিকে নিয়ে ঊর্ধ্বমুখী বা গন্তব্যস্থলে পৌঁছাতে থাকে, সেই রকমভাবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম চাষি ভাইদের মুখের দিকে লক্ষ্য করে আবহাওয়ার পরিস্থিতি থেকে নজরপাত করে এই বছর কিন্তু আলুর ফলন ততটাই এইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, আর যার জন্যই আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু আলুর দাম বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড এছাড়া রেডি হিসাবে কিন্তু বাড়তে স্টার্ট করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে বদনগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি আলুর বন্ডের দাম গত দিনের থেকে আজ কিন্তু চেড়ে উঠেছে পঁচিশ থেকে পঁচিশ টাকা, যেখানে বদনগঞ্জ ইউনিটে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে ছশো ষাট থেকে ছশো পঁয়ষট্টি টাকা। বাগুইদিঘি ইউনিটে আলুর বন্ডের দাম আজকের ধাক্কায় কিন্তু বেড়ে উঠেছে এক ধাক্কায় তিরিশ থেকে পঁচিশ টাকা, যেখানে আলুর দাম ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। ইউনিটগুলিতে আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের আলুর বন্ডের দাম কাছাকাছি বস্তাপতি এখানেও কিন্তু এক ধাক্কায় বেড়ে উঠেছে তিরিশ থেকে পঁচিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকা।
বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য দশ থেকে দশ টাকা চেয়ে রয়েছে, যেখানে আলুর দাম ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা বেড়ে রয়েছে, যেখানে আলুর দাম ছশো ষাট থেকে ছশো পঁয়ষট্টি টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজকের ডেট হিসাবে তিরিশ থেকে পঁচিশ টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম চন্দ্রকোনা রোডে চারশো চল্লিশ থেকে ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গে কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম পাঁচশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে লো কোয়ালিটি হিসাবে। আলুর বন্ডের দাম নির্বাচন করতে গিয়ে এই অবস্থায় কিন্তু মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজকের ডেট হিসেবে আলুর বনের দাম তিরিশ থেকে পঁচিশ টাকায় এখানেও কিন্তু চেয়ে রয়েছে, যেখানে আলুর বনের দাম ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে একই ধরনের আলুর বনের দাম চেড়ে উঠেছে। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো চল্লিশ টাকা চলছে। এছাড়া দেশ ঘোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি থেকে পঁচিশ টাকা চেয়ে রয়েছে, যেখানে আলুর দাম ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকায় লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাই কোয়ালিটি হিসেবে পাঁচশো ষাট টাকা চলছে। দিনহাটায় পঞ্চাশ কেজি আলুর দাম পাঁচশো ষাট টাকায় পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পাঁচশো ষাট টাকায় আজকের ডেট হিসেবে কিন্তু বন্ডকে ভিত্তি করে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে একই ধরনের আলুর দাম পরিলক্ষিত হচ্ছে। এক কথায় বলা যায় আজকের দিন গত দিনের থেকে পশ্চিমবঙ্গের আলুর দাম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু আলুর দাম যেমন চেড়ে উঠেছে, সেই রকমভাবে বিভিন্ন ইউনিটগুলিতে রেডি আলুর দামও কিন্তু চেড়ে উঠেছে। এবার যদি আমরা বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, আলুর দাম দশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম ছশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া কুসমাশলী ইউনিটে।